নিজেদেরকে বদলাতে না চান, নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন, তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন। ইতিহাস বারবার হাসিনার মতো করে গোলামদেরকে আজাদির লড়াইতে লেন্দুপ দর্জির মতো পালিয়ে বেড়াবে। ইতিহাস আবার মীরজাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে। আপনাদের চয়েস, আপনারা কি মীরজাফরের মতো মরবেন, লেন্দুপ দর্জির মতো পালাবেন, ইরানের রেজা শাহ পাহলভির মতো দেশে দেশে ঘুরে নির্লজ্জের মতো মারা যাবেন, না বীরের বেশে নতুন বাংলাদেশে চোদ্দশো শহীদের পক্ষে লড়ে বাংলাদেশ গড়বেন? এটা আপনার চয়েস এবং এটাই বাংলাদেশের ভবিষ্যৎ। এটাই পাঁচ কোটি তরুণে দেয়ালে দেয়ালে লিখে সেই বাংলাদেশের কথা বলে গেছে। এই বাংলাদেশের বাইরে নতুন কোনো বাংলাদেশ হতে দেওয়া হবে না। এই বাংলাদেশ হচ্ছে দায় দরদের বাংলাদেশ, এই বাংলাদেশই হচ্ছে চব্বিশের আগামী দিনের বাংলাদেশ।